পাহাড়ের পরিস্থিতি এত ঘোলাটে, এখন পর্যটক আসা তো দূরে থাক, আমরা যে আসছি কি কষ্ট।
টুরিস্টরা না আসা এখানে পর্যটন একেবারে শেষ। আসলে এই জায়গাটা দেখে মায়া লাগছে, পুরা শুনশান নীরবতা,
আমি এই চোদ্দ বছরের মধ্যে তো কোনোদিন দেখলাম না এরকম দার্জিলিং পাড়া, কেউ নেই।
কেউ নাই না। এটা হচ্ছে কারবারির বাড়ি। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার আপনাদের সবাইকে। আপনারা যারা দেখছেন, আমি Monirul Islam আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। আমরা যাচ্ছি বান্দরবানে। আপনারা জানেন যে কুকি চীনের সাম্প্রতিক নানা সহিংসতা এবং অভিযানের কারণে, যৌথ বাহিনীর অভিযানের কারণে বান্দরবান প্রায় দুই বছর ধরে বন্ধ এবং পুরো এখানকার পর্যটনও বন্ধ। আমরা সেই এলাকাটা দেখতে এসেছি যে এখন এখানকার কি অবস্থা। তো সেটা যেতে আমরা বান্দরবান থেকে এই এখন আছি আমি ওয়াই জংশনে। আপনারা জানেন যে ওয়াই জংশন রুমা এবং থানচি দুটো রাস্তা ভাগ করেছে, তো ঠিক সেই জায়গাতে আমাদের সাথে এই যে বরাবরের মতো বাটিং মার্মা আছেন, দাদা আমার দাদা আমার পরিচিত জন। আমরা যাইতে যাইতে প্রচুর আর্মির টহল দেখতেছি। এটা এই কুকি চিনির কুকি চিনের সাম্প্রতিক সহিংসতা বা হচ্ছে নানা ঝামেলার কারণে আর্মি কর্ডনগুলো একসাথে চলে। মোটামুটি সব অস্ত্র রেডি করে বিশাল একটা টহল টিম। সাঙ্গু নদীতে তো পানি কম, তবে ঘোলা পানি দেখে বোঝা যাচ্ছে যে উপরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছিল। এই সেই রুমা বাজার। আপনার ঐতিহ্যবাহী রুমা বাজার, এই রুমাতেই ব্যাংক ডাকাতির পরে এখানে আসলে বেজায় দুঃখ দুর্দশার মধ্যেই আছে এই জায়গাগুলা। ট্যুরিস্ট আসে না, একেবারে ফাঁকা শুনশান। এখানকার ব্যবসাপাতি সবই খারাপ, খুবই খারাপ আছে এই জনপদের মানুষ আসলে। আমরা রুমা বাজার থেকে একটু সামনে এসে রুমা থানার সামনে থেকে আমরা একটা গাড়ি নিলাম। এই গাড়িটা দিয়ে আমরা যাচ্ছি। আমাদের ড্রাইভারের নাম বাবু, আর হচ্ছে আমাদের গাইড তৌহিদের সাথে আমরা রওনা দিব। এই যে তৌহিদ, তৌহিদ আমার নেওয়ান, দাঁড়াও। এই হচ্ছে গাইড তৌহিদ আর এ ড্রাইভার বাবু পাইলট। চলো বাবু, উঠে বসি নাই।
ঝামেলা করি।
আমরা দুই হাজার দশ সাল থেকে একসাথে ট্রেক করি না, এটা এখন দুই হাজার চব্বিশ, মানে হইলো চোদ্দ বছর একসাথে ট্যুর করি।
হ্যাঁ, দুই হাজার পুরো আমরা বয়স্ক হয়ে গেছি
আমরা বুড়া হয়ে গেছি এখন।
ট্যুর করতে করতে।
হ্যাঁ, তো এখন তো ট্যুরিস্ট সিজন পুরোটা বন্ধ, ট্যুরিস্ট ইন এন্ট্রি এক্সিট পুরোটাই বন্ধ। এর মাঝখানে আমরা এই পাহাড়ের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি বগালেকের দিকে। বহুদিন পরে যাচ্ছি বগালেক হয়ে আমরা যাব কেওক্রাডং। কেওক্রাডং এর পরে আরো যতদূর ইচ্ছা হয় আমরা যাব, সেই ধরনের অনুমতি বা নেওয়া আছে আর কি। এটা হচ্ছে সেই সুন্দর পরিচ্ছন্ন একটা পাড়া, মুনলাই পাড়া। বাহ, কি একটা অবস্থা দেখেন। এখানে আম পুরো ইয়ে শুদ্ধা আম, গাছ ভর্তি আম, কাঁঠাল, কিন্তু লোকজন নাই, জনশূন্য, এখন টুরিস্ট নাই। এই মুনলাই পাড়ায় এখানে আছি আর কি, এখানে প্রচুর টুরিস্টদের সমাগম হইতো। মনে হচ্ছে যে এখানে অনেক দিন ধরে কেউ আসে না, শুনশান, ঘরগুলোতে কেউ নাই, দোকানপাট ছিল সব বন্ধ। আহ, গাছ ভর্তি পাক্কা আম। এই সেই বগা ঢাল, বগা ঢাল বলে কমলাপাড়া পার হয়ে বগালেক আর মাত্র পাঁচ সাত মিনিটের রাস্তা। তাও তো এই রাস্তাটা ফ্ল্যাট করে ফেলছে, মোটামুটি ফ্ল্যাট করে ফেলছে, রাস্তাটা নতুন করছে আবার মনে হচ্ছে।
আশেপাশে এই যে এক্সকেভেটর দিয়ে পাহাড় কাইটা জায়গাটা একটু ফ্ল্যাট করে ফেলছে। জায়গাগুলো বেশ স্মরণীয়, স্মৃতিকাতর, আহ স্মৃতিকাতর করে রাখার মতো জায়গা, স্মৃতিকাতর হয়ে যাওয়ার মতো জায়গা এগুলা। জীবনে কত উঠছি। আ বিশাল পাহাড়টা কাইটা কি করছে এটা, আল্লাহ! পাহাড় কাইটা রাস্তা বানায় বিভৎস বানাই দিছে। সেই বগা ঢাল আর আগের বগা ঢাল নাই রে ভাই। এই সেই বগা লেক, আমরা চলে আসলাম বগা লেক। কি সুন্দর বগা লেকটা।
আসতে এখানে দাঁড়াতে হবে, ওদেরকে বলতে হবে।
বগা লেক আর্মি ক্যাম্প থেকে আমরা এই লেক দেখতে দেখতে যেটা হয়, এই সামনেই হচ্ছে এই যে সিয়াম দিদির ঘর পড়ে। আহ এই বগা লেকটা তো এখন একটা পার্কের মতো হয়ে গেছে। তো আমরা অনেক বছর ধরে যখন আসতাম তখন আসলে এরকম ছিল না, অনেকটা র বিউটি ছিল। আহ, এখানে তো এই গাছ গাছ কেটে বেঞ্চ টেঞ্চ করছে, তো ওই জায়গাটা আরো অনেক সুন্দর ছিল। আর একটা ব্যাপার হচ্ছে এখানে প্রায় বহুদিন ধরে, কয়েক মাস ধরে এখানে আসলে পর্যটক আসে না। তো যে কারণে মানুষের একদিক দিয়ে আসলে সমস্যা যে টুরিস্টরা না আসা, এখানে পর্যটন একেবারে শেষ। কিন্তু আরেকটা ভালো জিনিস হয়েছে, পর্যটকরা না আসায় এই পরিবেশটা একেবারে খুব আবার সেই র বিউটিতে ফিরে গেছে। পানিটা একেবারে স্বচ্ছ নীল, ফুল ফুটেছে, আশপাশে গাছগাছালি দিয়ে ভরে গেছে। তো খুবই সুন্দর একটা, খুবই সুন্দর একটা মানে অবস্থা, মানে আমরাও খুব সুন্দর একটা অবস্থার মধ্যে এখানে আছি, খুব ভালো লাগছে দেখতে। তো ক্যাম্পের পরে এখানে এই উন্নয়ন বোর্ড থেকে একটা অফিস হয়েছে, পাবলিক টয়লেট হয়েছে, একটা মসজিদ হয়েছে এখানে। তার পাশে আর্মি ক্যাম্প, আর্মি ক্যাম্পের উদ্যোগে একটা কটেজ হয়েছে। এইটা আবার হচ্ছে এই জেলা প্রশাসন একটা কটেজ বানাইছে। কটেজ আর কটেজ। আর এর ঠিক বাম পাশেই বগা লেক। লেক দেখতে দেখতে এইটা, এইটিকে হচ্ছে বগা লেকের একেবারে মাঝ বরাবর।
এই সেই ঐতিহ্যবাহী সিয়ামদির ঘর। তো আমাদের বগালেকে পৌঁছাতে দুপুর হইল। আমরা এই পাশ দিয়ে কিমের ঘরে খেতে যাব। আর কিমের ঘরে যেতে এই যে ছাউনি পড়ে, সুন্দর জায়গা পড়ে, পুরা বগালেকটা কি সুন্দর করে দেখা যায়। আহ, সামনেই কিমের ঘর, আমরা এখানে লাঞ্চ করব। কি সুন্দর একটা ঘর বানাইছে বাবা। বগালেকে আসার পরে সেই একটা দৃশ্য, ঝিরে ঝিরে হালকা বৃষ্টি পড়তেছে। আসলে আমরা বগালেক না আসলে বৃষ্টি হয় না রে। তো এই বৃষ্টির মাঝখানে এখানে একটা বাজে অবস্থা। দাদা এই যে খাইতে বসে, দাদা কি খাচ্ছেন দাদা? আহারে,
তেমন তরকারি নাই পাহাড়ে,
পাহাড়ে তো কিছু নাই এখন, তো পাহাড়ে হচ্ছে দুর্ভিক্ষ চলতেছে।
শাক ভাজি, তারপরে আপনার আম, ডিম, আলু, ডাল, মুরগি।
আম মাখা, এটা তো ভাবছি গয়ালের মাংস, তো ইনকেস এটা মুরগি হয়ে গেছে। হ্যাঁ, খাইতে বসো তৌহিদ, খাইতে বসো।
হয়ে গেছে। ওই যে ওই পাশে, ওই পাশে বিছিন আছে,
দাদা আমার থেকে খাইতে বসে গেছেন দাদা।
আপনার এরাই খাইতে বসছে, খিদে লাগছে প্রচুর।
সো কিমদার এখানে খেয়ে ব্যাপক মেঘ করছে। এই মেঘের মধ্যে আমরা এখন যাব দার্জিলিং পাড়ার উদ্দেশ্যে। আহা হা, কি সুন্দর মেঘ। আমাদের যে গাড়ি এটা রেডি, ওকে চলো চলো। বগালেকের এই পাকা রাস্তা, পিচের রাস্তা ফেলে আরেকটু পরে হচ্ছে কাঁচা রাস্তা, তবে রাস্তাটা অনেক ক্লিয়ার। কি সুন্দর মেঘ, আহ।
এই বৃষ্টিমুখর দিনে দূর থেকে বগালেক দেখা যাচ্ছে, অসাধারণ। ও এখন বগালেকের থেকে আধা ঘন্টার মধ্যেই দার্জিলিং পাড়ায় চলে আসা যায়। তো আমরা আসলাম দার্জিলিং পাড়ায়, কেউ নাই না এক একটা ঘরে। হ্যাঁ, একটা ঘরে আমরা একটু মানুষ দেখতে পাচ্ছি, বাকি বাকি আসলে কোনো ঘরে লোক নাই। এই জায়গাটা দেখে মায়া লাগতেছে, পুরা শুনশান নীরবতা। কিরে তহিদ, এরকম এরকম দার্জিলিং পাড়া দেখছো কখনো?
ভাইয়া আমি তো আজকে, তুমি তো জানোই তোমার সঙ্গে কাজ করে প্রায় চোদ্দ বছর, আমি এই চোদ্দ বছরের মধ্যে তো কোনোদিন দেখলাম না এরকম দার্জিলিং পাড়া, কেউ নেই।
হ্যাঁ, কেউ নাই না। এটা হচ্ছে কারবারির বাড়ি। এই যে দুইটা ঘর দেখতে পাচ্ছি আমরা উপরে, এটা হচ্ছে কারবারির কটেজ বানাইছিল, সব টিন টিন খুলে নিয়ে চলে গেছে। কারবারির ঘরে তালা দেয়, এই যে দেখেন তালা দেয়া, ভয়ঙ্কর অবস্থা। এই দার্জিলিং পাড়া একদম শুনশান, তেমন কোনো মানুষ নাই। পাশে এই যে গির্জা আছে, একেবারে একেবারে মানুষ নাই বললে চলে। জায়গার নাম দার্জিলিং, এবং দেখতে শুনতে বা হচ্ছে থাকতে আসলে দার্জিলিংয়ের একটা ফিলিং হচ্ছে এই দার্জিলিং পাড়া। তো কি অবস্থা, একেবারে জনমানব শূন্য। আহ অনিন্দ্য সুন্দর দার্জিলিং পাড়া, ঝিরিঝিরি বৃষ্টিতে কি মজা লাগতেছে দেখতে। ওই দূরে হচ্ছে ইয়া কেওক্রাডং, আমরা সেই কেওক্রাডং এর দিকে যাচ্ছি এখন। ও চলে আসলাম কেওক্রাডং চূড়া। এই চূড়া এসে কি এক যে ভঙ্গুর অবস্থা এবং কি বাজে অবস্থা। এটা এখানে বানাইছে বিল্ডিং, বিশ্রী একটা অবস্থা। কেওক্রাডং এর চূড়া এখন হচ্ছে পুরোটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাইট হয়ে গেছে, তাই না দাদা? আর চূড়াটায় উঠতে কি একটা বাজে লাগতেছে, আল্লাহ। এটা একটা পাহাড়ের চূড়া।
মানে হ্যাঁ, একটা কি একটা বাজে অবস্থা।
কিন্তু এটা কঙ্কাল দাঁড়িয়ে আছে না।
তো যাই হোক, একটা অন্য সময় যেটা হয়, এই জায়গাটাতে শত শত ইয়ে থাকে, পর্যটক থাকে। ও দাদা, এরকম কেওক্রাডং দেখছেন কখনো?
পাহাড়ের পরিস্থিতি এত ঘোলাটে, এখন পর্যটক আসা তো দূরে থাক, আমরা যে আসছি কি কষ্ট নিয়ে সেটা।
কষ্ট নিয়ে, হ্যাঁ, অনুমতি পাওয়াটাও একটা কষ্টের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কেওক্রাডং চূড়া, এবং কেওক্রাডং চূড়ার এই যে পাথর খণ্ডটা, বা এইখানে একজন মেজর সাহেব এই কেওক্রাডং চূড়াটা অনেক আগেই ইয়ে হয়েছে, মানে রিভিল হয়েছে বা এক্সপ্লোর হয়েছে, কিন্তু এইটা যখন হচ্ছে স্বীকৃতি দিছিল তখন একজন মেজর সাহেব এই উনিশশো তিরানব্বই সালে একটা ইয়ে পাথর খণ্ডে উনি লিখে, পাথর দিয়ে লিখে বা ছুরি দিয়ে লিখে এইটা পুঁতে রেখেছিল, এবং সেই ঐতিহ্যের সেই পাথর খণ্ডটা এখনো সেখানে আছে। কিন্তু সেই ঐতিহ্য বা কেওক্রাডংয়ের চূড়ার যে ঐতিহ্য সেটা থাকলেও আমার পাশে দেখেন এই চূড়ার ঐতিহ্য থাকলে চূড়ার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা হারিয়ে হারাই গেছে। এখানে এই এইটা হচ্ছে এই যে ছাউনি, এটা অনেক আগের, বহু বছর আগের এই ছাউনিটা। আমরা প্রথম যখন আসছিলাম কেওক্রাডংয়ে তখন জঙ্গলে ভরা চূড়া ছিল, কিন্তু এইটা ছিল অনেক আগ থেকেই। কিন্তু পেছনে এই যে দেয়াল টেয়াল করে কটেজ বলি বা যেটা হোটেল বা রিসোর্ট যেটাই বলি, সেটা করে আসলে কেওক্রাডংয়ের সৌন্দর্যটা হারাই গেছে। চূড়ার সৌন্দর্যে বা চূড়ার ঐতিহ্যটা হারাই গেলেও আহ আশপাশের যে সৌন্দর্যটা, চূড়া থেকে পুরা বান্দরবানটা একসাথে সুন্দরভাবে দেখা যায়। আমার বামে হচ্ছে পাসিং পাড়া, আর ডানে হচ্ছে দার্জিলিং পাড়া। দেখেন পাসিং পাড়ার ওখানে প্রচুর মেঘ জমছে, কিন্তু তারপরেও সাদা চোখে যেটা দেখা যাচ্ছে খুবই সুন্দর। আর এই চূড়ায় টুরিস্টদের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা ছাউনি করা হয়েছে, টুরিস্টরা যাতে এখানে বসে একটু আরাম করতে পারেন সেইটার ব্যবস্থা করা হয়েছে। আসেন আমরা একটু দেখি। এটা অনেক সেই করোনার সময় থেকে মোটামুটি অধিকাংশ গত তিন থেকে চার বছরে অধিকাংশ সময়ই বন্ধ ছিল টুরিস্টদের জন্য, এবং এখনো বন্ধ নানা কারণে। এই যে ঘরগুলো, এই ঘরগুলোতে এসে টুরিস্টরা থাকতো, সেই এখন আর টুরিস্টরা নাই। আহ করোনার পরে মাঝে এক বছরের কম সময়ে এই এই কেওক্রাডং রুট বা কেওক্রাডং পর্যন্ত আসলে রুমা রুটে টুরিস্টদের আসতে দেওয়া হতো, কিন্তু সাম্প্রতিক গত পাঁচ ছয় মাস ধরে একেবারে বন্ধ। কুকি চিনের সাম্প্রতিক বিভিন্ন সহিংসতা বা সেনাবাহিনীর সাথে তাদের একেবারে মুখোমুখি একটা অবস্থান বা তাদের দেশের সার্বভৌমত্ব বিরোধী যে অবস্থান কুকি চিনের, সেই কারণেই আসলে এখানে এই টুরিস্টদের আগ আনাগোনা একেবারে নিষিদ্ধ করা হয়েছে। তো সেই নিষিদ্ধ সময় আমরা আসলাম। আমি বলছিলাম আমার বামে হচ্ছে পাসিং পাড়া, ডানে হচ্ছে দার্জিলিং পাড়া। কি সুন্দর একটা দৃশ্য দেখেন। আমি বলছিলাম যে কেওক্রাডং এর চূড়ার ঐতিহ্য সৌন্দর্য হারিয়ে গেলেও কেওক্রাডং থেকে পাহাড় দেখার যে আনন্দ বা পাহাড় দেখার যে সৌন্দর্য সেইটা আছে এখনো। চূড়া থেকে ওই ঘরে আমরা থাকবো, সেটার জন্য আমরা গাড়ি এইখানে রেখে ওই ঘরের দিকে যাচ্ছি, যেটাকে বলে হচ্ছে মেঘবাড়ি। ওই পেছনের কটেজটায় আমরা থাকবো। যেহেতু আসলে কেওক্রাডংয়ে খাবারের সমস্যা, যেহেতু টুরিস্ট টুরিস্ট বন্ধ, এই কারণে নিজেদেরই রান্না বান্না করে খাইতে হবে আর কি।
ফোন করেছি, হুম, ওরে দিয়ে করবো।
আমরা চলে আসলাম এই যে মেঘবাড়ি কটেজ। এইটা কেওক্রাডংয়ের থেকে এটারে কেন যে মেঘবাড়ি কটেজ নাম দিছে। যাই হোক, আমরা কটেজে চলে আসলাম।
শুনেন,
হ্যাঁ, কটেজের ও দুই নম্বর রুম বললো। দুই নম্বর রুম হচ্ছে এই যে দুই নম্বর পাইছি,
কয় নম্বর রুম?
এই যে এটা।
এক রুমে সবাই থাকতে পারবো?
হ্যাঁ
হ্যাঁ, চাবি একটাই দিল কে?
হ্যাঁ পারবো, থাকবো, থাকতে পারবো।
এটা কি তাহলে?
এখানে হচ্ছে ডালা বিছানা। হুম,
হ্যাঁ, আই সাবাস, প্রচুর কম্বল টম্বল আছে, খায়া লয়া হয়ে পড়েন। তো এইটা এইখানে থাকবো আজকে রাতে। আরে খোদা রে, এদিকে আসেন Jihad. What a scene man, সাবাস। দূরে দার্জিলিং পাড়া দেখা যাচ্ছে, আর পুরা বান্দরবানের সব পাহাড় একদম চোখের সামনে।
অনেকগুলো একটু নাপি দিছে আর কি।
ইয়াক্স, এই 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 জিনিসটা বাজে জিনিসটা আপনারা কেমনে খান দাদা? নাপ্পি নাকি?
কি বাজে শুটকি মানে।
ভাবি কিছু লাগলে আমাকে বলিয়েন।
তৌহিদ হচ্ছে এখানে আমরা কেউ কারো রান্না বান্না করে খাইতেছি। ও দাদা টর্চটা জ্বালান। বুঝছো
এই যে দেখেন না, নাপি দিছে অনেক তো,
নাপ্পি
কালো কালো লাগতেছে। এই যে
কালো করে লাগতেছে নাপ্পি না?
শুকনো মরিচ কম ইউজ করছি যে ওই জন্য।
আর ওটা কি, ওটাই কি রান্না হচ্ছে?
কোনটা?
ওই যে ওইটাই দেখি।
ওটা খিচুড়ি।
আরে তৌহিদের খিচুড়ি কতদিন পরে খাবো।
ঘি দিছ?
সব কিছুই দিছি।
কি দিবে?
ঘি ঘি, ও ঘি,
ঘি।
ঘি কই পাই?
পাহাড়িদের ঘি।
ওইটা দিতে হবে, ওইটা।
খাবে না, খাবে না।
এই কেকড়ং লালাদার ঘরে, বাপরে বাপ, এটা হচ্ছে মুরগি,
দেশি মুরগি,
পাহাড়ি মুরগি। কি দিয়ে রাঁধছো তৌহিদ?
আলু দিয়ে।
আলু দিয়ে। খিচকুড়ি, খিচুড়ি আর মুরগি। ভুল হয়ে গেল দাদা, ওয়াই জংশন থেকে ইয়েটা আনা উচিত ছিল, এই যে শশা ও কাঁচামরিচ দিয়ে একটা সালাদ বানাইতো, জোস হইতো।
আরে ওখানে পাওয়া যাবে বলো তো, লাগবে না আগামীকাল, আগামীকাল
তো এখন খাইতে বসেই। আজকে দুপুরেও মেনু ছিল মুরগি পাহাড়ের মধ্যে।
না, আরে নিছি তো আমি তো।
আজকে দুপুরে মেনু ছিল মুরগি সাদা ভাতের সাথে, আর এখন হচ্ছে খিচুড়ি। আমি তো প্রায় বছর না দুই বছর পরে তৌহিদের খাবার খাচ্ছি। আহা হা, দাদা তো সবাই রে খাবার পায়ে সবাই রে ভুলে গেছে।
ওখানে গিলা আছে, গিলা থাকলে দাও,
দিচ্ছি।
কলিজা থাকলে আমারে দেন। এই কলিজা রাঁধছো তৌহিদ?
হ্যাঁ, এই যে দিছি,
আমার গিলা দাও, আমার কলিজা দাও।
দিচ্ছি দাদা, আমি আপনার জন্য সেটিং করে রাখছি।
তৌহিদের রান্না কতদিন পরে খাবো রে। আল্লাহ কার রিজিক কখন যে কোথায় রাখে, কোনোদিন মানে এটা পাঁচ সাত দিন আগেও তো ভাবি নাই।
আপনি ভাবিরে বলে দেন।
তো এসে আজকে জন্য, আজকে রাতের জন্য আমাদের ফাইভ স্টার, এখানে থাকবো রাতে আমরা। হ্যাঁ, এখান থেকে এখান থেকে কেকড়ং চূড়াটা এরকম দেখা যায়, জোস।